আবার ইন্ডিয়া জোটের মিটিং রয়েছে দিল্লিতে আগামী ছ তারিখ।
ওটা শোকসভা পালন করবে। আমি মমতা ব্যানার্জিকে বলবো কালো শাড়ি পরে যেতে আর কালো পোশাক পরে ওর ভাইপোকে যেতে, আর পারলে মুখে একটা আলকাতরা মেখে যাবে।
ইন্ডিয়া জোটের মিটিং রয়েছে দিল্লিতে আগামী ছ তারিখ।
ওটা শোকসভা পালন করবে। আমি মমতা ব্যানার্জিকে বলবো কালো শাড়ি পরে যেতে আর কালো পোশাক পরে ওর ভাইপোকে যেতে, আর পারলে মুখে একটা আলকাতরা মেখে যাবে।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাজনীতির এপিসেন্টার, দলীয় রাজনীতির এপিসেন্টার, নির্বাচনের এপিসেন্টার এখন হঠাৎ আচমকা পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে ট্রান্সফার্ড হয়ে গেছে। সব চোখ এখন দিল্লিতে, কেন সেখানে একটা ইন্ডি জোটের বৈঠক হচ্ছে এবং সেই ইন্ডি জোটের বৈঠকের দুটো ফেজ আজকে বাংলা বার্তায় সেটা নিয়ে খুব সংক্ষেপে আপনাদের কাছে কিছু মূল্যবান বিশ্লেষণ আপনাদের সামনে পেশ করব। তার আগে আপনারা শুনলেন শুভেন্দু কি বললেন, সেটা দিয়ে শুরু করলাম যে ইন্ডি জোটের বৈঠকটা বেসিক্যালি শোকসভা, সেখানে যেন মুখে আলকাতরা মেখে যান, রসিকতা করলেন, ব্যঙ্গ করলেন, বিদ্রুপ করলেন, কিন্তু বাস্তব অবস্থাটা কি, খুব সংকটের একটা পরিস্থিতি কিন্তু ইন্ডি জোটের মধ্যে তৈরি হয়েছে। সেটা আমি আপনাকে কিছু তথ্য দিয়ে আপনাদের সামনে পেশ করব আমার মূল্যায়নটা। প্রথমত দেখুন, স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে বলা হতো, টার্মটাকে বলা হতো প্রি ইন্ডিপেন্ডেন্স এবং পোস্ট ইন্ডিপেন্ডেন্স। ঠিক সেইভাবে এই ইন্ডি জোটের একটা প্রি এবং প্রো আছে। কীরকম জানেন তো, খুব সংক্ষেপে বলি। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান তিনটে রাজ্যের ফলাফল একদম ক্লিন সুইপ BJP র হওয়ার পর এটা প্রি ইন্ডি জোট, অর্থাৎ প্রি এই ইলেকশন জোট এবং পোস্ট রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় ইলেকশনের একটা ফেজ তৈরি হয়েছে ভারতবর্ষের মাটিতে। রাজনৈতিক দলগুলো নতুন করে নিজস্ব ইকুয়েশন শুরু করেছে, নতুন করে অঙ্ক শুরু করেছে। যেমন ধরুন কংগ্রেস তার ইন্ডি জোটের নেতৃত্ব দেওয়ার ব্যাটনটা তার দুর্বল হয়েছে, স্বাভাবিক। এমন গোবলয়ের তিনটে জায়গায় তারা হেরেছে, শুধুমাত্র তেলেঙ্গানায় তারা জিতেছে, ক্ষমতায় এসছে। কিন্তু বেসিক্যালি রাজস্থান তারা ক্ষমতায় ছিল, তারা ক্ষমতা থেকে সরে গেছে। ছত্তিশগড়ে ক্ষমতায় ছিল, ক্ষমতা থেকে সরে গেছে। মধ্যপ্রদেশে তারা আশাবাদী ছিল যে এবারে ক্ষমতায় আসবে, তারা আসতে পারলো না। ফলত স্বাভাবিকভাবে ইন্ডি জোটে কংগ্রেসের অবস্থাটা খুব খারাপ হয়েছে। আর ঠিক এই সুযোগে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের বৈঠক, এদিন যখন প্রতিবেদন পেশ করছি সেই সময় তিনি ইন্ডি জোটের বৈঠকে উপস্থিত থাকবেন। এখন সেখানে একা থাকবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে থাকবেন, সেটাও হয়তো অচিরেই বুঝতে পারবো আমরা। কিন্তু মূল যে বিষয়টা আপনাদের কাছে আসার চেষ্টা করছি যে এই ঠিক এই সময় দাঁড়িয়ে উনিশ তারিখের পর কুড়ি তারিখ ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা দেখা করতে চেয়েছেন। আর এই দেখা করার বিষয়টা নিয়ে প্রচুর আলোচনা, প্রচুর চর্চা এই বাংলায় হচ্ছে। বামপন্থীরা বা কংগ্রেসীরা বলছেন ওই একটা সেটিং করতে যাচ্ছেন, কেউ বলছেন ভাইপোকে বাঁচাতে যাচ্ছেন। যাই হোক না কেন, কেউ কোনো একটা জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন। একটু লক্ষ্য করে দেখুন, সাম্প্রতিককালে, মানে অতি সম্প্রতি না, যে সাম্প্রতিককালে গত কয়েক বছরে যতবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছেন, কখনো একজন সাংসদকে নিয়ে ঢোকেননি।
কখনো একজন সাংসদকে নিয়ে ঢোকেননি। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে কখনো একজন সাংসদকে নিয়ে দেখা করতে ঢোকেননি। এই প্রথম দশজন সাংসদকে নিয়ে তিনি দেখা করতে যাচ্ছেন। সুদীপ আছেন, সৌগত আছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আছেন, সঙ্গে ভাইপো আছেন, এরা মিলে সবাই মিলে দেখা করতে যাচ্ছেন। স্ট্যান্ড পয়েন্টটা কি তাই ছিল? প্ল্যানিংটা কি তাই ছিল? আমার নিজস্ব একটা মূল্যায়ন আছে, কোনো সূত্র টূত্র মারফত কোনো খবর পাইনি। পরিষ্কারভাবে বলছি, স্ট্যান্ড পয়েন্টটা তা ছিল না। আগের স্ট্যান্ড পয়েন্ট ছিল রাজস্থান, মধ্যপ্রদেশ, রাজ ছত্তিশগড় ইলেকশনের আগে স্ট্যান্ড পয়েন্টটা ছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে যখন দেখা করতে যাব তখন ওয়ান is to ওয়ানে যাব। এটা খুব সিম্পল ম্যাথামেটিক্স, কেননা গত কয়েকবার যতবার দেখা করতে গেছেন, আমার আমার স্মৃতিতে অন্তত তিনটে এরকম অকেশন আমি মনে করতে পারছি যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছেন, একা দেখা করেছেন। তখন পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক নেতারা বলেছেন, বিশেষ করে cpim এবং কংগ্রেসের নেতারা বলেছেন, একা কেন গেছেন? আপনার যদি দাবি দাওয়া নিয়ে যান তাহলে তো আপনার সচিবকে নিয়ে যাবেন, চিফ সেক্রেটারিকে সঙ্গে নিয়ে যাবেন। চিফ সেক্রেটারিকে সঙ্গে নিয়ে যাননি কেন? ফাইল সঙ্গে নিয়ে যাননি কেন? শুধু দেখা করতে গেলেন এবং সেখানে কি একটা অ্যাডজাস্টমেন্ট করে এলেন, আন্ডারস্ট্যান্ডিং করে এলেন? বিরোধী রাজনৈতিক নেতারা বলেছেন এবং সঙ্গত কারণে বলেছেন যে আপনি একা দেখা করতে গেছেন কেন? এবারেও কি তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী একা দেখা করতে যাওয়ার প্ল্যান ছিল না? আমার আমার ধারণা নিশ্চিতভাবে ছিল। অঙ্কটা ছিল যে দেখুন, ভাইপোকে বাঁচানো এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। ভাইপো যদি কোনোভাবে অ্যারেস্টেড হয়ে যান, সেই কয়লাকাণ্ডই হোক, সে শিক্ষাকাণ্ডই হোক, তাহলে কিন্তু সব থেকে বড় বিপদ হবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। ফলত সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভাইপোকে বাঁচানোটা তার প্রায়োরিটি ছিল। কিন্তু সেই প্রায়োরিটিটা গুলিয়ে গেল কখন? মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ে ইলেকশনের রেজাল্ট বেরোনোর পর। কেন গুলোলো একটু সংক্ষেপে বলি। BJP র কিন্তু আর নিজের কোনো দায় নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি রাখার। খুশির লাভটা কী হবে আপনি একটু ভালো করে খেয়াল করে দেখুন। জি টোয়েন্টি বৈঠকে, সেখানে জি টোয়েন্টি বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বসানো হয়েছিল যে টেবিলে অমিত শাহজি ছিলেন, যে টেবিলে যোগী ছিলেন, সেই টেবিলে, অত্যন্ত গুরুত্বপূর্ণ টেবিল। এবং এই প্রোটোকল সিস্টেমটা ঠিক করা হয় অনেক উচ্চ লেভেল থেকে অনেক আগে, যে কোন টেবিলে কে বসবেন। সেইখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বসিয়ে ততদিনে ইন্ডিজোট তৈরি হয়ে গেছে। ইন্ডিজোটের অন্যান্য নেতাদের কাছে বার্তা দেওয়া হয়েছিল যে দেখো উনি উনি তো আমাদের সঙ্গে আছেন। এই মেসেজটা কিন্তু দেওয়া হয়েছিল এবং এটা আমরা বুঝতেও পারছিলাম, আপনারাও বুঝতে পেরেছেন যে কোনো একটা জায়গায় ইন্ডি জোটকে ভাঙার একটা চেষ্টা BJP র তরফ থেকে ছিল, স্বাভাবিক, সেটাই তো রাজনীতির অঙ্ক বলে, তাই সেটাই করা উচিত। পরবর্তীকালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা খুব অ্যাগ্রেসিভ মুডে ছিলেন ইন্ডি জোটের প্রথম দ্বিতীয় বৈঠকে। মুম্বাই বৈঠকের সময় হঠাৎ শরদ পাওয়ারের হাত ছেড়ে বেরিয়ে আসা, ইন্ডি জোটের নেতৃত্ব দিতে না পারার জায়গাটা তৈরি হয়, সব অনেকগুলো ছোট ছোট টুকরো টুকরো ঘটনা ঘটেছিল। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের নেতৃত্বটা দেওয়ার কথা কোনোদিন নিজের মুখে কোনোদিন বলেনি। আপনারা একটু খেয়াল করে দেখুন, দার্জিলিংয়ে তিনি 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 সাম্প্রতিককালে উত্তরবঙ্গ সফরে সেইখানে গিয়ে প্রথম বললেন যে আমরা বাংলা এবার নেতৃত্ব দেবে ইন্ডি জোটের, নিজেই বলেছিলেন। আপনারা একটু খেয়াল করে দেখুন, গত ছ মাস যতদিন ইন্ডি জোট তৈরি হয়েছে তখন থেকে কোনোদিন কিন্তু নিজে বলেননি আমি নেতৃত্ব দেবো। বলেছেন ইলেকশন চলে গেলে তারপর নেতৃত্ব ঠিক হবে। প্রথম রিয়্যাক্ট করলেন নর্থ বেঙ্গল সফরে গিয়ে যে আমি নেতৃত্ব দেবো, বাংলা নেতৃত্ব দেবে। অর্থাৎ নিজেই ডিসিশনটা নিলেন যে আমি নেতৃত্ব দেবো, এটাকে অ্যানাউন্স করে দিলেন, যেটা কিন্তু কোনোদিন ঘটেনি। কেন করলেন? এবার আমি খুব সংক্ষেপে সেই জায়গাটাতে আসার চেষ্টা করছি। পরিষ্কারভাবে এটা করলেন এই কারণে, বুঝলেন যে কংগ্রেস নেতৃত্ব ক্রমশ দুর্বল হচ্ছে, ইন্ডি জোটে একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে। নিশি নীতিশ কুমার প্রথম দিকে খুব স্পিডে এগিয়ে কিছুটা ব্যাক গিয়ার দিয়েছেন, পাওয়ার বসে আছেন, কেজরিওয়াল বসে আছেন, তারা খুব ইন্টেলিজেন্ট, তারা প্রথমে কোনো বেশি কথা বলেন না। রাহুল গান্ধী তো এমন একটা হাবভাব করছেন তিনি ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রী, সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বার্গেনিং পলিটিক্স করছেন, ইন্ডি জোটের একাধিক বৈঠকে তিনি দিল্লিতে যাননি, সে ঘটনাটাও ঘটেছে। অর্থাৎ কংগ্রেসের সঙ্গে বার্গেনিং। এখন যখন দেখলেন যে কংগ্রেস দুর্বল, আর এখন যখন দেখলেন যে BJP আর তার বার্গেনিং পলিটিক্সে মাথা নোয়াবে না, তার কারণ ইতিমধ্যে একত্রিশটার মধ্যে সতেরোটা রাজ্যে BJP নিজে একক ক্ষমতা, একক বা যৌথভাবে ক্ষমতায় আছে। এবং সিচুয়েশান বলছে যে নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশের ইলেকশনে ক্লিন সুইপ করবে। সাম্প্রতিককালে দু একটা প্রিপোল সার্ভে এখন থেকেই হতে শুরু করেছে, তার ট্রেন্ডটা সেখানে বোঝা যাচ্ছে। তার আগে রাম মন্দিরের মতো একটা ভাইটাল ইস্যু রয়েছে, তিনশো সত্তর ধারা বিলোপের একটা ইস্যু রয়েছে। ফলত এই ইস্যুগুলোকে সম্বল করে এবং স্থায়ী স্টেবল গভর্নমেন্ট আর বিরোধীরা বিচ্ছিন্ন, ওদিকে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে ইলেকশন হেরে যাওয়া, সব মিলিয়ে অঙ্ক যেদিকে গেছে তাতে মোদির জেতাটা বা BJP র জেতাটা ক্লিন সুইপের জায়গায় চলে যাবে। অনেক বেশি সিট পেয়ে হয়তো জিতবেন, কত সিট আমি সেই ব্যাখ্যা এখন যাচ্ছি না। আর এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না? আমার নিজের ধারণা, মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা বোকা ভাবেন তারাই কিন্তু আদতে বোকা। মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে ভালো জানেন যে BJP সরকারে আসতে চলেছে, ক্লিন সুইপ হবে, যার জন্য একটু একটু করে মোদিজির সঙ্গে সম্পর্ক রাখা, BJP র সঙ্গে সম্পর্ক রাখা, বিভিন্নভাবে কথাবার্তা বলা, জি টোয়েন্টির বৈঠকে গিয়ে অ্যাটেন্ড করা, এগুলো করছিলেন। আর ইন্ডি জোটের সঙ্গে মাঝে মাঝে বিক্ষুব্ধ বিদ্রোহী একটা মুড দেখাচ্ছিলেন। দিল্লিতে ইন্ডি জোটে দু একটা বৈঠক বয়কট করলেন, কংগ্রেসের ডাকা বৈঠক বয়কট করলেন, মুম্বাই থেকে শরদ পাওয়ারের হাত ছেড়ে বেরিয়ে এলেন। এটাতে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছিলেন। আর পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে ভাইপো আরেকটা অঙ্ক তৈরি করছিলেন, যে নতুন অঙ্ক, সেটা যে নবীনের সঙ্গে প্রবীণের সংঘাত, এবং এটার পেছনে অঙ্কটা ছিল প্রয়োজন হলে একনাথ শিন্ডে হবেন ভাইপো, এবং এই অঙ্কটা পিসি এবং ভাইপো দুজনে মিলে স্টোরিটা করেছেন। বাংলা তথাকথিত মেন স্ট্রিম মিডিয়া এগুলো ধরতেই পারিনি বা বুঝতেই পারিনি বলে আমার নিজের ধারণা। ভাইপোর সঙ্গে পিসির কোনো রকম সংঘাত আছে বলে আমি অন্তত বিশ্বাস করি না।
থাকলেও টুকটাক নিজেরা মিটিয়ে নেন, কিন্তু দুটো দুজনেই তো করাপশনের নায়ক এবং নায়িকা, ফলে স্বাভাবিকভাবে তাদের মধ্যে ক্ল্যাশ অফ ইন্টারেস্ট হবে কেন? তারা পাওয়ার এবং করাপশন, এই দুটোর দুটো পিলারের ওপর দুজনেই দাঁড়িয়েছেন, পিসি এবং ভাইপো। ফলে ফলত সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারাই অভিনয়টা করে মানুষকে বিল্ড আপ করছেন, এখনও করে যাচ্ছেন। দেখবেন কখনো কুণালকে দিয়ে, কখনো কল্যাণকে দিয়ে, কখনো সৌগত রায়কে দিয়ে, কখনো মদন মিত্রকে দিয়ে এমন এমন কথা বলাচ্ছেন, সেই যেন সেই সংঘাতটা তৈরি হচ্ছে। দিল্লির কাছে মেসেজ পাঠানোর চেষ্টা হচ্ছে, প্রয়োজন হলে আমি একনাথ শিন্ডে হব, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করে, which is absurd and false. এবং এই চালাকিটা আমার নিজের একটা মূল্যায়ন আছে যে পরিষ্কারভাবে কেন্দ্রীয় BJP নেতৃত্ব ধরে ফেলেছেন যে এরা নিজেদের মধ্যে একটা চালাকির খেলা খেলে মানুষ আমাদের একটা পাজল করে রাখার চেষ্টা করছে, অর্থাৎ আমাদের বোঝানোর চেষ্টা করছে দেখো আমাকে অ্যারেস্ট করো না, আমি প্রয়োজন হলে একনাথ শিন্ডে হয়ে যাব, অর্থাৎ আমি পিসি থেকে বেরিয়ে এসে একটা আলাদা সরকার পশ্চিমবঙ্গে BJP সাপোর্টে করতে পারি প্রয়োজন হলে। রাজনীতির তো অসম্ভবতার শিল্প, ফলে স্বাভাবিকভাবে সেটা সম্ভব হতে পারে। এইসব অঙ্ক পারমুটেশন কম্বিনেশন রাজনীতিতে বড় জটিল গোলকধাঁধার জায়গা, এইটা করে দিল্লিকে মেসেজ পাঠাচ্ছেন। কিন্তু দিল্লি এখন যেহেতু তিনটে স্টেটে জিতেছেন এবং পিপল যা রিপোর্ট বেরোচ্ছে তাতে দেখা যাচ্ছে যে ক্লিন সুইপের দিকে যাচ্ছেন নরেন্দ্র মোদী। ফলত দিল্লির BJP নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই টোপগুলো আর গিলবেন না, এক। দ্বিতীয়ত ওয়ান is to ওয়ানে মিটিংও বরফ গলবেন না, বুঝতে পেরে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ওয়ান is to ওয়ানের বৈঠকের বদলে এই প্রথম বহুদিন বাদে, আমার মনে পড়ে না আমার সাম্প্রতিক অতীত কেন, মানে নরেন্দ্র মোদী যতদিন থেকে ক্ষমতা এসছে কোনোদিন দশজন সাংসদকে নিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাননি। এটা হচ্ছে খুব সিম্পল অঙ্ক। আমি আজকের এই প্রতিবেদন শেষ পর্বে চলে এসেছি, আমার মূল্যায়ন এবং বিশ্লেষণটা আপনাদের কাছে রাখছি। যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান ইলেকশন হয়ে গেছে, বুঝেছেন যে এবার মোদী আবার ফিরে আসছে, তখন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা ডুয়েল ইকুয়েশনস করেছিলেন এবং সেই ইকুয়েশনসটা আস্তে আস্তে করেছেন। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, নভেম্বর মাস, নভেম্বর মাসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের একটা বড় মেগা অধিবেশন হলো। সেই অধিবেশনে একটা বক্তৃতা করেছিলেন। সেই বক্তৃতার একটা ছোট্ট অংশ আপনাদের বাংলা বার্তার দর্শকদের জন্য একটু পড়ে শোনাচ্ছি, যেখানে বলেছিলেন যে নভেম্বরে দলের বিশেষ অধিবেশন থেকে তৃণমূল নেত্রী আরএসএস এর উদ্দেশ্যে বলেছিলেন, আপনারা ধর্ম করুন, আমার কোনো আপত্তি নেই, আমার আপনাদের বিরুদ্ধে কোনো কিছু বলার নেই, কিন্তু দেশের জন্য যে লোক দুটো সবচেয়ে ক্ষতিকারক তাদের আর সাপোর্ট দেবেন না। কাকে বলছেন? আরএসএসকে। আপনারা ধর্ম করুন, কোনো আপত্তি নেই, কিন্তু যে দুটো লোক দেশের জন্য সব থেকে ক্ষতিকারক সেই দুটো লোককে সাপোর্ট দেবেন না, অর্থাৎ নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে আরএসএস যেন সাপোর্ট না দেয়। এই মেসেজটা কিন্তু নভেম্বরের ওই নেতাজি অধিবেশন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি বলেছিলেন। সেই ভদ্রমহিলা দিল্লিতে গিয়ে গতকাল কি বলেছেন এবার একটু শুনি। গতকাল যেটা বলেছেন যে রাজ্যের পাওনা আদায় প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক, সেই প্রেক্ষাপটে মমতা বুঝিয়ে দিলেন, রিপোর্ট বেরোচ্ছে, প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার কোনো ব্যক্তিগত সমস্যা নেই। প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার কোনো ব্যক্তিগত সমস্যা নেই, সবটাই রাজনৈতিক ও মতাদর্শগত। আচ্ছা বলুন তো, আমি বাংলা বার্তা আপনার অত্যন্ত ইন্টেলিজেন্ট দর্শক, আপনাদের বলি, যিনি বলছেন আরএসএসকে বলছেন দেশের পক্ষে সবথেকে ক্ষতিকারক দুই দুই ব্যক্তিকে আপনারা সাপোর্ট দেবেন না, অর্থাৎ নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, নভেম্বর মাসে বলেছেন, তার কয়েকদিনের মধ্যে মানে তার এক মাসের মধ্যে রাতারাতি স্টান্স চেঞ্জ হয়ে বলছেন আমার সঙ্গে তোমাদের কোনো ব্যক্তিগত সংকট সমস্যা নেই। আরে দুজন পলিটিক্যাল পার্সনের সঙ্গে লড়াইটা তো পলিটিক্যাল হয়, ব্যক্তিগত কী করে হবে? আপনি এইসব কথা অবান্তর কথা বলছেন কেন? আসলে একটা মেসেজ দিচ্ছেন, আমি তো আপনাদের ঠিক বিরোধী নই, আমরা পলিটিক্যালি আমরা একটা প্রতিপক্ষ। এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্যক্তি এবং তার দল এবং তার ভাইপো এটাই বাংলার মানুষকে শিখিয়েছেন, প্রতিপক্ষ রাজনৈতিক দল মানে শত্রু, তার সঙ্গে বিয়েবাড়িতে খেতে নেই, তার সঙ্গে সাক্ষাতে হলে মাথাও নাড়তে নেই, তিনি যদি স্বজনও হন। সেই মানুষটা, সেই ভদ্রমহিলা দিল্লিতে গিয়ে আরএসএস এর সম্বন্ধে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ওই বৈঠকে ওই বক্তব্য রেখে গিয়ে দিল্লিতে গিয়ে বললেন আমার সঙ্গে কোনো ব্যক্তিগত সংঘাত নেই, সুরটা নরম কেন হলো? এবার আপনাকে আপনাদের কনক্লুড করার জন্য আমি সেই জায়গাটা একটু ছোট্ট করে ব্যাখ্যা করব। যে এই কনক্লুড করার জায়গাটায় আমি পরিষ্কারভাবে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় এখন ইন্ডি জোটের নেতৃত্বটা চাইছেন। তাহলে কি ভাইপো যদি কোনো কারণে কয়লা কিংবা শিক্ষা দুর্নীতির জন্য অ্যারেস্টেড হন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে ইন্ডি জোটের ইস্যু হিসেবে এস্টাবলিশ করবেন। দেখো আমি ইন্ডি জোটের নেতৃত্ব দিয়েছি, সেই জন্য ওরা আমার ভাইপোটাকে, বেচারি ছেলেটাকে কিছুই জানে না, কিছুই বোঝে না, অবোধ, এত এত অনেস্ট ছেলে, সেই ছেলেটাকে ওরা ধরে নিল। ফলে ইন্ডি জোটের ইস্যু তৈরি করবেন ভাইপোর অ্যারেস্টটাকে। এটা হচ্ছে এক নম্বর অঙ্ক। দু নম্বর হচ্ছে সুরটা নরম করলেন যাতে এখনও একটু যদি মোদিজি বা অমিত শাহ একটু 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 নরম হন, উপায়ও ছিল না, এককভাবে এবারে গেলে বরফ গলতো না, তাই দশজনকে নিয়ে যাই, বাংলার মানুষকে অন্তত বাইরে এসে সংবাদ মাধ্যমকে বলবো যে দেখো আমি আমার এলাকার আমার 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 অঞ্চলের দাবি দাওয়া নিয়ে আমি এসেছিলাম, এই ডেপুটেশন প্লেস করলাম, যা করেন অ্যাজ ইউজুয়াল ভুল ভাল ভাট বকা সেগুলো করবেন এবং করে ইমপ্রেশন ক্রিয়েট করার চেষ্টা করবেন যে আমি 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 রাজ্যের দাবির জন্য নিয়ে এসেছি। আর ওদিকে ইন্ডি জোটের বৈঠকে গিয়ে নিজের ফর্মুলা প্রয়োগ করার চেষ্টা করবেন, অর্থাৎ যারা যেখানে শক্তিশালী তাদেরই আসন ছেড়ে দেওয়া উচিত। অর্থাৎ পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কংগ্রেস তুমি দুটো আসনের বিনিময়ে বাকি চল্লিশটাতে আমাদের সাপোর্ট করো, অর্থাৎ তোমার মাইনরিটি ভোট ব্যাংকটা আমায় দাও। আমার খালি মনে পড়ছিল জানো তো দু হাজার এগারোর কথা, ঠিক এইভাবে প্রণব মুখোপাধ্যায়কে বুঝিয়ে দীর্ঘদিন অপেক্ষা করে যে অ্যালায়েন্সটা করেছিলেন কংগ্রেসের সঙ্গে, তা ছ মাসের পর তারপর সেই অ্যালায়েন্স নিজেই ভেঙে দেন ইলেকশনের পর, যে কংগ্রেসের মাইনরিটি ভোট ব্যাংকটা নেওয়ার বিনিময়ে দক্ষিণবঙ্গ থেকে কংগ্রেসকে নিশ্চিহ্ন করে দিয়েছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো স্টুডেস্ট পলিটিশিয়ান ভারতবর্ষের রাজনীতিতে অমিল এই মুহূর্তে দাঁড়িয়ে। আপনারা স্বীকার করুন না করুন, কিন্তু তাহলে তিনি সাকসেস পাচ্ছেন না কেন? তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মুখ হতে পারছেন না কেন? তার কারণ তার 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 যে ভেতরের রাজনীতিটা সারা ভারতবর্ষের রাজনীতিবিদরা অনেক বেশি জেনে গেছেন। She is being exposed. B J P তাকে খেলায়, ল্যাজে খেলায়। এবারেও সেই পরিস্থিতি তৈরি হয়েছে। ইন্ডিজোটের নেতৃত্ব উনি দিন, আর উনি যদি ভেতর ভেতর কোনো মেসেজ পাঠাতে যান, আমার নিজের একটা বিশ্বাস, আমি বলছি দেখুন রাজনীতি অসম্ভবের শিল্প, সব কিছুই সম্ভব। অনেকেই বলবেন দিদি modi সেটিং হবে, কিন্তু আপনি আপনারা একটা লজিক্যালি বলুন। আমি দেখুন মোদিজিকে সাপোর্ট করছি বলে বলছি না, আমি খুব পরিষ্কারভাবে বলছি যে মোদিজির মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে লাভটা কি? আমার প্রশ্নটা হচ্ছে ভাইপোকে অ্যারেস্ট করছেন না কেন, সেই জন্য তো এই প্রশ্নটা উঠছে। ঠিক, সেটাও যেমন ঠিক, আবার এটাও তো ঠিক যে এই মুহূর্তে দাঁড়িয়ে পিসি ভাইপোকে বাঁচিয়ে মোদিজিদের ইলেকটোরাল বেনিফিট কিছু হবে না। এই কন্ট্রাডিকশনের মধ্যে কিন্তু ভারতবর্ষের রাজনীতি দাঁড়িয়ে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই কন্ট্রাডিকশনের মধ্যেই দাঁড়িয়েছেন। She knows better than anyone else যে modi বা BJP সুইপ করবে দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশন। তবু আমি ইন্ডিজোটের নেতৃত্ব দিয়ে ভাইপোকে আন্ডার ইন্ডিজোট রেখে লোকের কাছে বলবো যে দেখো আমার ভাইপোটাকে অ্যারেস্ট করলো অনলি because আমি নেতৃত্ব দিচ্ছি বলে। আর একটা অপূর্ণ স্বাদ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া দূরস্থান, অন্তত ইন্ডিজোটে যদি নেতৃত্বটা আমার হাতে কংগ্রেস কোনো কারণে দিয়ে দেয় তাহলে একটু ফেস সেভিং তো হবে, সেইটুকুর বাসনাতেই এই লড়াই। যাই হোক, আমি সমস্ত ব্যাপারটা আজকে কারোর বিশেষজ্ঞের মতামত না নিয়ে আমার মনে হলো যে আমি রাজনীতির একজন ছাত্র হিসেবে যে ব্যাখ্যাটা দেওয়া উচিত, যে ব্যাখ্যাটা করা উচিত, ঠিক কি ভুল আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমি ভুল হতে পারি অনেকগুলো বিশ্লেষণে, কিন্তু আমার বিশ্লেষণটা আজকে আমি আপনাদের বাংলা বার্তা দর্শকদের সামনে রাখলাম। আর এই প্রতিবেদন শেষ করার আগে একটু লাইটার নোটে যাই, অর্থাৎ একটু হালকা হতে চাই। অনেক গুরুগম্ভীর কথা অনেকক্ষণ ধরে বললাম তো, তো আমি লাইটার নোটে যাই বলতে দিদির দিল্লি যাওয়ার পেছনে ভাইপো বাঁচানোর অঙ্ক আছে এবং হাতে পায়ে ধরছেন ভাইপোকে বাঁচানোর জন্য। সজল ঘোষ আপনারা জানেন, ডাকাবুকো যুব আইকন, এই মুহূর্তে দাঁড়িয়ে kolkata র বুকে কর্পোরেশনকে একাই হেলিয়ে দিচ্ছেন। সেই সজল ঘোষ একটি সংবাদ মাধ্যমে কি বলেছেন এই সংক্রান্ত বিষয় সেটা শোনাব।
হ্যাঁ, ভাতে পায়ে ধরবে, বলে ভাইপোকে বাঁচাও, তা হবে না, এখানে আইন মেনে। এক মিনিট, চাল চাইতে যাচ্ছে না, একশো দিনের কাজ চাইতে যাচ্ছে না, পায়ে মাথা ঠুকতে যাচ্ছে, ভাইপোকে বাঁচাও। দেখুন, এটা তো যাওয়া উচিত, একটা ফেডারেল স্ট্রাকচারে এটাই তো নিয়ম ছিল। কিন্তু যারা এতদিন যাব না বলেছে, যায়নি, তারা যখন যায় তখন মনে প্রশ্ন ওঠে। একজন প্রধানমন্ত্রীর কাছে একজন মুখ্যমন্ত্রী যাবেন, এটা তো কোয়াইট ন্যাচারাল, এটা তো স্বাভাবিক বিষয়, এটা অবাক হওয়ার কি আছে? কিন্তু বলুন তো, এই রাজ্যে যদি আমরা আয়ুষ্মান ভারতটাকে চালু করতাম তাহলে সবাই কি BJP হয়ে যেত?
কিন্তু আয়ুষ্মানকে চালাতে গিয়ে, আয়ুষ্মানকে বন্ধ করে স্বাস্থ্যসাথী চালাতে গিয়ে তো বাংলার ক্ষতি হয়েছে, অর্থনৈতিকভাবে তো আমরা লোকসান করেছি। আচ্ছা আপনি আমায় বলুন তো, ওই চাষিদের পরে অবশ্য ঠেলায় পড়ে দিতে হয়েছে, চাষিদের সাত হাজার টাকা করে যে বার্ষিক, যেটা এখন আবার বেড়েছে, যে অনুদানটা গভর্নমেন্ট দেয়, প্রথমে নিতে দেয়নি। আচ্ছা নিতে দিলে কি সবাই BJP হয়ে যেত? রেশনটা যদি বলে বন্ধ করে দেবো তাহলে তো হয়ে যাবে। হ্যাঁ, এগুলো কোনো কথা না। কিন্তু এখন ভোটের আগে যেটার কারণে যাচ্ছে সেটা হচ্ছে হাতে পায়ে ধরে কাঁদতে যাচ্ছে যে ভাইপোটাকে চালাতে।